দেখো বন্ধুরা, আজকে রবিবার, রবিবারের সকালবেলা ডিলিশিয়াস একটা ব্রেকফাস্ট নিয়ে এসেছি। দেখো আমি এত সুন্দর ব্রেকফাস্টটা, ভেতরে সবজি ঠাসা, তোমাদের বাচ্চাদের জন্য অবশ্যই খুব ভালো লাগবে। তোমরা টিফিনও দিতে পারো। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা তোমরা, আমি কিভাবে করেছি। দেখো বন্ধুরা, আমি এত তোমরা নিশ্চয়ই নাম দেখে বুঝতে পেরে গেছো আমি আজকে কী করেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি খুব ভালো একটা রবিবারের স্পেশাল একটা ব্রেকফাস্ট তৈরি করেছি। দেখো আমি 1 কাপ ময়দা 1 কাপ আটা নিয়ে নিয়েছি এবং আমি সম পরিমাণে দুটো নিয়েছি। তোমাদের যদি মনে হয় যে তোমরা পুরোটাই ময়দা দিয়ে করবে, তুমি পুরোটাই ময়দা দিয়ে করতে পারো। আবার যদি মনে হয় পুরোটা আটা দিয়ে করবে, পুরোটা আটা দিয়েও করতে পারো। তবে আমি 1 কাপ ময়দা আর 1 কাপ আটা দিয়ে করছি। এটা ভালো করে মিশিয়ে নেবো আমি। দেখো আমি দুটোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে ময়ানের জন্য 2 চামচ তেল দিয়ে দেবো। আমি ভালো করে ময়ানটা করে নেব। তোমরা এইটা তোমাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারো, দেখবে টিফিন বক্স পুরো ফাঁকা হয়ে যাবে। দেখো ঠিক এরকম হয়ে যাবে। আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এরপর অল্প চিনি দেবো আর পরিমাণ মতো নুন দেবো। এরপর ভালো করে জিনিসটা মেখে নেবো। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এরপর দেখো একটা কাপে আমি হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি। এবার আমার কাছে তো বেকিং পাউডার নেই বন্ধু, তাই আমি শুধু খাবার সোডা, খালি বেকিং সোডা দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। দেখো কতটা ফুলে গেছে আমার এইটা পুরো ডাবল হয়ে গেছে। এরপর আমি এই দইটা দিয়েই আমি ময়দাটা ডোটা তৈরি করে নেব। এবং এই যেহেতু আমি দই দিয়ে ফার্মেন্ট করব, তাই বন্ধুরা এইটা আমার বেশি ফার্মেন্ট হবে না, ইস্টের মতন অতটাও ফুলে যাবে না, তবে হ্যাঁ অল্প একটু ফার্মেন্ট হবে জিনিসটা। আমি একটা বেশি শক্তও না, আবার বেশি মোটাও না, একটা পাতলা, আমি খুব একটা পাতলাও করব না, আবার খুব একটা মোটাও করব না, একটা পরিমাণ মতন একটু পাতলা দেখে আমি একটা ডো তৈরি করে নেব। এবং সেটা ভালো করে আমি মেখে নেবো। দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি যাতে একটু নরম হয় জিনিসটা। হাত দিয়ে চেপে চেপে মেরে মেরে ভালো করে মেখে নিচ্ছি। এরপর এইটা আমি একটা বাটিতে দেখো তেল মাখিয়ে আমি একটা বাটিতে আমি রেখে দিচ্ছি চাপা দিয়ে আধ ঘন্টার মতো।
এরই মাঝখানে যেহেতু আমি গার্লিক ব্রেড করছি, তাই আমাকে কিছু গার্লিক দেখো আমি বসিয়ে দিয়েছি, আর কিছু গার্লিক আমাকে পোড়াবো না, হালকা বাদামি রং হয়ে এলেই আমি ভেজে তুলে নেব। দেখো এইভাবে আমি তুলে নিলাম জিনিসটা। এবার ভাজতে ভাজতে জিনিসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে দেখো আমি চামচ দিয়ে সেটা পুরোপুরি আমি স্ম্যাচ করে নিচ্ছি। এরপর আমি কি করব, আমি একটু বাটার নিয়ে এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু চিলি গার্লিক ব্রেড করছি, এর মধ্যে আমি আমার কাছে তো আর চিলি ফ্লেক্স নেই বন্ধুরা, তাই আমি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করলাম। এরপর আমি ভালো করে তিনটেকে দেখো মিশিয়ে নিচ্ছি। এরপর এটা আলাদা থাক এক জায়গায়। তারপর দেখো আমার ডোটা পুরোপুরি সেট হয়ে গেছে। এরপর আমি এটাকে নিয়ে আমি এবার ভালো করে বেলে নেব। বেশি পাতলাও করব না আর খুব মোটাও করব না। এটা আমি বেলে নিলাম। এরপরে যে বাটার আর গার্লিকের যে আমি পেস্টটা তৈরি করলাম সেটা আমি চারধারে লাগিয়ে নেব। তবে হ্যাঁ দেখো আমি কিন্তু একদম পুরোপুরি মাখাইও নি, আর পাশগুলো একটু ছেড়ে রেখেছি। আর তোমাদের কাছে যা সবজি থাকবে বন্ধুরা তাই দিও। তোমরা কর্ন, গাজর, তোমাদের যা ভালো লাগে তোমরা তাই দিও। তবে বন্ধুরা আমার কাছে এই সবজিগুলোই ছিল। আমি ধারটায় জল লাগিয়ে নেব। জল নিয়ে এর মুখটা ভালো করে কাঁটা চামচ দিয়ে বন্ধ করে দেবো। দেখো আমার কাছে পেঁয়াজ ছিল, ক্যাপসিকাম ছিল আর একটু টমেটো ছিল। আর দেখো আমি পনিরটা গ্রেট করে নিয়ে নিয়েছি। আর দেখো আমাদের একটু, যেহেতু আমার ছেলে একটু বড় আর একটু ঝাল খেতে ভালোবাসে, তাই আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। ওপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিলাম। দেখো ম্যাগি মশলা দিচ্ছি, অল্প স্বাদের জন্য ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমি একটা কড়াইতে দেখো নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা কিন্তু আমার আগে থেকেই করা, জানো তো। আমি এতে অনেকবার অনেক কিছু করেছি, কেক করেছি, প্যাটিস করেছি, অনেক কিছুই করেছি। সেই নুনটা আমি রেখে দিয়েছি, এটা আমার পোড়া নুনই। আমি এতেই এগুলো সব বেক করে থাকি। দেখো আমি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এইটা আমি কিছুক্ষণ 2-3 মিনিট ফ্রি হিটের জন্য আমি গরম করতে দিলাম।
এরপর দেখো আমার জিনিসটা একদম রেডি। এর ওপরে আমি দুখানা চিজ ছোট ছোট করে কেটে এইভাবে বসিয়ে দেবো। দারুণ স্বাদের জিনিস বন্ধুরা। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের জানিও তোমাদের কেমন লাগলো। এরপরে দেখো আমি চারধারটা জল দিয়ে ভালো করে আমি এটাকে একদম মুখ বন্ধ করে দেবো কাঁটা চামচ দিয়ে। আর যেহেতু আমি একটু ছোটো মতন করছি, বেশি বড় করিনি, তাই আমি এই প্লেটটার উপরে এইটা আমি বসিয়ে দেবো। এবার দেখো ঠিক এইভাবে আমি এটাকে নিয়ে আমি ওর ওপরে দিয়ে চারধারটা ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে আটকে দিচ্ছি, যাতে এটাকে চারধার দিয়ে খুলে না যায়। যখন আমি এটা বেক করবো না, যাতে খুলে না যায়। এর ওপর দিয়ে আমি আবার যে সেই গার্লিক আর ব্রেডের বাটারের যে মিশ্রণটা করে রেখেছিলাম আর চিলি, সেইটা আমি ওপরে দিয়ে দিলাম। আমি যে প্লেটটায় তেল মাখালাম তার উপরে এটা দিয়ে আমি এইটা এখন 15 মিনিটের জন্য বসিয়ে দিলাম। বেশ, আমার হয়ে যাবে বন্ধুরা। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো।